মাদার ডেটা বলেছে তো, মাদার সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মা। তো বাবার ভূমিকাও বিশাল। এখন আগে ফেসবুক বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, মা মা বলে চিৎকার করতো। এখন বহু অনেক মহিলা আছেন যারা এটা বাবারও গুরুত্ব অনেক সমান। বাবা মা জন্মগ্রহণ করার পর তাকে লালন পালন করছে, কিন্তু এই যে কর্ম, যা বিভিন্ন জায়গা থেকে যে রোজগার, কিভাবে সংসারটাকে বাঁচবে, নিজেকে স্যাক্রিফাইস করে যেটা করে, সেটা বুঝতে পারে না যে ওর কি অভাব আছে। কষ্ট হয় শুনে তারপর চেষ্টা করে সেটাকে ফুলফিল করার জন্য।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। বাবা শব্দটার মধ্যে লুকিয়ে নির্ভরতা, শক্তি, অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা। সেই বিশেষ মানুষটিকে সম্মান জানানোর কিংবা ভালোবাসা উজাড় করে দেওয়ার জন্য আলাদা কোনো দিনের প্রয়োজন হয় না। বিশ্বজুড়ে জুনের বিভিন্ন সময় পালিত হয় ফাদার্স ডে। ভারতে আবার জুন মাসের তৃতীয় রবিবার পালিত হয় এই বিশেষ দিনটি। আজ পিতৃদিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে অলোক ফাউন্ডেশন, লক্ষ্য সমাজের বুকে এক বার্তা পৌঁছে দেওয়া। আজ পিতৃদিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে অলোক ফাউন্ডেশন, লক্ষ্য সমাজের বুকে এক বার্তা পৌঁছে দেওয়া। এই দিন কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে বেশ কিছু বাবাদের সম্মানিত করা হয়। পাশাপাশি বেশ কিছু ট্রান্সজেন্ডারদের তাদের সংগ্রামের কাহিনী তুলে ধরা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অলোক ফাউন্ডেশনের কর্ণধার ও রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবযানী ঘোষ, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অনুপ কুমার বর্ধন ও বিশিষ্ট সমাজসেবক অজিত কুমার নাথ সহ অন্যান্যরা।
ম্যামকে এবং অলোক ফাউন্ডেশনকে, যার আমন্ত্রণে আমাদের সকলের এখানে উপস্থিত হওয়া। আর প্রত্যেক বাবা যারা আছেন এখানে প্রত্যেককে আমার প্রণাম। আমি এটাই বলবো যে আজকে দিনটা খুব স্পেশাল, তবে আলাদা করে ফাদার্স ডে মাদার্স ডে বলে আমি খুব একটা ভাবি না, কিন্তু তাও প্রত্যেকটা দিনের মতো এই দিনটাকে একটু আলাদা করে ভাবা, বাবাদেরকে পাশে নিয়ে চলা এবং প্রত্যেকটি বাবা যাদের সাথে ম্যাডাম এখানে আলাপ করালেন, যারা প্রত্যেকে লড়াই করছেন, তো প্রত্যেকের লড়াইটা যেন আরো এগিয়ে যায় এবং তাদের সন্তানরা যেন আরো বেড়ে ওঠে।
শিক্ষা ব্যবস্থা সব জায়গা থেকে আমরা আলাদা হয়ে যাচ্ছি, কারণ আমাদের হাঁটা চলার প্রবলেম, আমাদের কথাবার্তার প্রবলেম, সবাই আমাদের
প্রবলেম না, ওটাই নর্মাল, লোকে প্রবলেম বলছে।
সেটাই সেটাই লোকেই আমাদেরকে প্রবলেম।
তো আমাদের এই একটাই ইচ্ছে যে আমাদের যেভাবে দেখা হয় সেইটা মানুষকে একটু পরিবর্তন করে আমাদেরও যে একটা মানুষ সেইভাবে দেখাটা আমার খুব ইচ্ছে যে তারা যদি আমাদেরও সেইভাবে দেখা।
মানে মানসিক দিক দিয়ে। আর তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থার জায়গায় স্কুল, যেমন আমি অনেক।
এদিকে তাকাও।
তাকাও।
বাবা এবং মা শুধু আদর্শ নয়, বাবা এবং মা যৌথভাবে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে। সেখানে বাবা মা উভয়েরই একই আপনার যেটা কি বলবো মানে একই কাজ। শুধু বাবা সন্তানকে পৃথিবীতে আনতে পারবেন না, শুধু মাও সন্তানকে পৃথিবীতে আনতে পারবেন না। যদিও এখন অনেক রকম মডার্ন টেকনোলজি হয়েছে যেখানে একজনই আনতে পারেন, কিন্তু আমাদের চিরাচরিত এ হচ্ছে বাবা মা উভয় মিলে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসবেন। পৃথিবীতে আসার পর তাদের সন্তানকে লালন পালন করার ধরনটা একটু অন্য। মা মায়া মমতা ভালোবাসা বাচ্চার মধ্যে প্রতিফলন করেন, আর বাবা কি করেন, বাবা তাকে একটু শক্ত হাতে মানুষ করেন যাতে সে কাউ কেউ তাকে বোকা না বানাতে পারে। তার চরিত্র গঠনে বাবা মা উভয়ের একটা পার্টিসিপেশন আছে। এইবারে মাতৃ দিবস তো আমরা পালন করেছি মে মাসে, আজকে আমরা পিতাদের সেই সম্মানটা দিলাম। সেই সব পিতাদের যারা সমাজে সেরমভাবে অবহেলিত বলবো না, কিন্তু পরিচিত নন। পিতা তো প্রচুর আছে। আমাদের পিতৃ দিবস নর্মালি যেসব পিতারা পরিচিত এবং বেশি মাত্রায় পরিচিত তাদেরকে আবার সম্মান দেওয়া হয়। আমাদের প্রচেষ্টা ছিল যেসব পিতারা পরিচিত নন কিন্তু তারা পরিশ্রমী, তারা রেসপন্সিবল, তার সন্তানের মঙ্গলই তাদের একমাত্র কামনা, সেই সব পিতাদের অনার করা এবং তাদের সম্মানিত করা। তার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা জিনিস আজকে পালন করলাম, সেটা হচ্ছে জুন মাস হচ্ছে এলজিবিটি কিউআই এদের প্রাইড মান্থ। এই এলজিবিটি কিউআই এর আহ, আন্দোলনটা যখন কোর্ট বা সমাজের কাছে গ্রাহ্য হচ্ছিল না, কারণ ওরা না মেল না ফিমেল, কোনো পার্টিকুলার জেন্ডারের মধ্যে পড়ছিল না, তখন ওরা নিজেদের থার্ড জেন্ডার বলে নিজেদের আন্দোলনটা প্রতিষ্ঠা করতে চেয়েছিল।